আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমরা ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করলাম।
এই যে বন্ধুরা দুপুরের খাওয়া খাইতেছি, আর আজকে যেটা হয়েছে আমাদের সাথে, আজকে না তোমাদের দাদা বৃহস্পতিবার আজকে, কিন্তু শুক্রবার ভাইবে নামাজ পড়তে গেছে, আর আমিও মানে মনেই নেই গা। তো এই যে আজকে এটাই আর কি অবস্থা। তো এই যে তো নামাজ পড়ে নিলাম, আর এখন এই যে ভাত খাবো। তো এই যে কালকের সবজি, কালকে তো জানোই যে কালকেও একটা কি হয়েছে আমাদের সাথে, তোমাদের দাদাভাই খাইতেই পারে নাই। এই যেখানে সবজি আরও।
তো বন্ধুরা এই দেখো দুপুরের খাবার খায় নিতেছি। তো এই যে গাছের থেকে এটা হচ্ছে নাগামরিচ, আর হচ্ছে এই যে কালো কালো যে মরিচ, সূর্যমুখী মরিচগুলো তুলে নিয়ে আসছি। আর এই যে কালকের মাংস, তোমাদের দাদা ভাই কালকে তো খাইতেই পারেনি, তোমরা তো জানোই। তো রাত্রে এসেও না খাওয়া দাওয়া করে নেই, এভাবে ঘুমাইছিল, বাইরে খাইয়ে আসছিলো সেই জন্য। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে না অল্প টাইম মানে রেস্ট করে আবার চলে আসছি বিকালের কাজগুলো সারতে। তো উঠানটা ঝাড়ু দেওয়ার আগে আমি এখন কি করি জানো, এই বাগানটা আগে ঝাঁপা করে নিই। কারণ কি হয়, উঠান ঝাড়ু দিতে দিতে না উঠান ঝাড়ু দিয়েই চলে যায়, আর এই জায়গাটা ছাপা করা হয় না। সেই জন্য এখন ভাবছি উঠান ঝাড়ু দেওয়ার আগে এই বাগানটা ছাপা করে নেব। আর কিছুদিন আগে তো এখানে ছাপাই করা পারিনি, কারণ অনেক বেশি গাছ ছিল আর বস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আসছিল। আর এখন দেখো বস্তাগুলো লাইন করে দিছি, দেখতে সুন্দর লাগে। তো তোমাদের দাদা ভাই বলেছে টমাটম আর হচ্ছে বেগুনের চারা নিয়ে আসবে, তো এই বস্তাগুলো দিয়ে টমাটমের চারা আর বেগুনের চারা লাগিয়ে দিব, আর তার সাথে গোবর সার দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর করে হবে কিন্তু। তো চলো দেখো আমি কিন্তু ওই বাগানটা ঝাড়ু দিয়ে আইসে এই যে এখন উঠানটাও ঝাড়ু দিয়ে নিতেছি। আর এই কিছুদিন থেকে না উঠান থেকে মানে ছোট ছোট মানে চেরা যেরকম মাটি তুলে না ওরকম একদম হয়ে থাকে, মানে ফুরফুরা হয়ে থাকে মাটিগুলো। এই যে ঝাড়ু সকালবেলা দিলে আবার বিকালবেলায় দেখি ওরকম মাটি দিয়ে ভর্তি হয়ে যায় উঠানটা। তো যাই হোক এই যে দেখো উঠান ঝাড়ু দিতে দিতে একটা মানে কাঁচামরিচ পাইছি আর কি। কাঁচামরিচ তো না শুকিয়ে একদম লাল হয়ে আছে, গাছের থেকে হয়তো পড়ছিল, আমি লক্ষ্য করি নাই। তো ওইটা পড়ে রয়েছে, আমি ওইটা বিচিগুলো কি করে ছিটিয়ে দিলাম বাগান দিয়ে। তো যখন ওখান থেকে জ্বালাবে চারা আমি অন্য জায়গায় লাগিয়ে দিতে পারবো। তো আজকে না এই যে তোমাদের দাদা ভাই যে নামাজ পড়তে যা গেছে, যাওয়ার পরে মানে যখন জানতে পারলো যে আজকে শুক্রবার না আজকে বৃহস্পতিবার, মানে এতটা মানে হাসি মানে পাইছে আর কি। মানে ওকে ওই যায় না ওর বন্ধুর দোকানের সামনে দাঁড়াইছে, দেয় দেখে ওর বন্ধুগুলো মানে দোকানেই আছে। অন্য অন্য দিন জুমার দিনে সবাই দোকান টোকান বন্ধ করে নামাজ পড়তে যায়, আর আজকে যায় দেখে কয় কি যে নামাজ পড়তে যাবি না, কয় কি কেন রে, কিসের জন্য, আজকে তো বৃহস্পতিবার, আজকে কী করে জুমার নামাজ পড়বি তুই? তো বলতেছে আমি ঘর থেকে আসছি নামাজ পড়ার জন্য। তো যাই হোক দেখো বন্ধুরা এই যে হাঁড়িটা যে দেখলে তোমরা, এটার মধ্যে কিন্তু একটা কি রেন লিলি কয় নাকি এটা, আমরা পেঁয়াজি ফুলও কই এটাকে। তো ওই পেঁয়াজ ফুলটা লাগিয়ে দিছে। আর ওই পেঁয়াজ ফুলটা না ওই যে আমাদের পাশের বাড়ি যে বোনটা আরফান, আরফানের মাঠ থেকে নিয়ে আসছি।
তো চলো এখানে দেখো কমলি শাক লাগাইছি, কিন্তু এখানে একটু গোবরের সার দিতে নিছিলাম, দিতে নিয়ে আবার চিন্তা করলাম যে না, গোবরের সার দিলে এই গাছটা মারা যাবে। তো সার দিলে কিসের জন্য মারা যাবে জানো? ওইখানে যদি গোবরের সার দিয়ে যায় না, তাহলে মুরগি একটু পরে আইসে গোবরেরগুলো একদম মানে পাও দিয়ে হাসড়িয়ে হাসড়িয়ে আমার গাছগুলোকে উঠিয়ে ফেলবে। আর ওইখানে গোবরের থেকে যে পোকা টোকা পায় ওগুলোই খায় থাকে। সেই জন্য না আমি ওখানে গোবরের সার দিতে নিয়েও আবার দিলাম না, ওখান থেকে উঠিয়ে অন্য জায়গায় দিয়ে দিলাম সারগুলো। তো কি করব বলো, এই যে মুরগি যে এত অত্যাচার করে, তোমরা তো দেখেছো এই যে মূলা বুনছি ওইখানে নেটের ভিতরে, ওর ভিতরে না কতবার দিনের মধ্যে করে মুরগিগুলোকে খেদায়, কিন্তু তারপরেও যায় মুরগি ওর ভিতরে ঢুকে পড়ে। তো এত আর পারা যায় না। তো চলো দেখো আমি কিন্তু রান্না করে খাওয়া দাওয়া করছি, কিন্তু এই যে বাসন টাসন মানে ওইভাবেই রয়ে গেছে, কারণ আজকে যেহেতু শুক্রবার ভাবছিলাম সেই জন্য সময় মতো গোসলটা করে নিচ্ছি, যে জুমার নামাজ মানে অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই নামাজে যাবে, ওই হিসেবে আমিও গোসল করে তাড়াতাড়ি নামাজ পড়বো ভাইবে আর কি গোসল করছি আর কি। সব কাজ যেগুলো আসছিল ওগুলো কাজ ফালে রেখে দিছিলাম। তো যাই হোক নামাজ তো পড়ে নিছি, কিন্তু মানে আজকে অনেকটাই হাসছি আর কি দুইজনে মিলে। তো দেখো বন্ধুরা এই যে বাসন টাসনগুলো ধুয়ে নিব, আর এদিকে রান্নাঘরে গ্যাস ট্যাস ওগুলো মোছা হয় নাই, ওই যে বালতিতে করে একটা কাপড় দেখলে যে ধুয়ে রাখলাম, ওইটা নিয়ে যাই এখন সব কিছু মুছে দিব। আর আমি ওখানে না বাসন ধুইতেছি, আর কি যেন একটা দেখতেছিলাম যেন ওই যে মুরগিগুলো বাগানের ভিতরে বারে বারে ঢুকে ঢুকে একদম মানে গাছগুলোকে কি করতেছিল সেটাই বারে বারে দেখতেছিলাম আর হুস হুস করে খেদাইতেছিলাম। দেখছো এত মুরগি, যত পাড়ার মুরগি না আমাদের বাড়িতেই এসে থাকে সব মানে মুরগিগুলো। এই যে গাছ টাছ গোবরের সার টার এগুলো আমি থুই এদিকে ওদিকে, এগুলোই মানে আর অল্প খোলামেলা পাই। তো মানুষজনও তো ধরো কমই থাকি, আমরা তোমাদের দাদাভাই তো যাই গা, আর মেয়ে এদিকে ওদিকে থাকে, আমিও সারাদিন কাজ টাজ করে থাকি। বেশি মানুষ থাকলে মুরগি টুরগি দেখবে ভয়েতে পলে যায়, আর যেখানে মানুষ টানুষ কম আর কি ওইখানে দেখবা মুরগি একদম বেশি অত্যাচার করে। যেমন আমাদের বাগানে ঢুকে থাকে, আমি ধরো দেখি না, এদিকে গাছের অবস্থা খারাপ করে দেয়। তারপরে চলে আসলাম, দেখো এই যে বেসিনটাকে সুন্দর করে মুছে নিতেছি, মানে সাবান দিয়ে একটু ঘষে নিতেছি। আর ওই যে দেখো এখানে স্পাইডার প্লান্টসের প্লান্ট টপটাও রেখে দিছি, কারণ বাইরে রাখলে মুরগি একদম গাছ শেষ করে ফেলায়। স্পাইডার প্লান্টের অবস্থাই নেই আমার, কি বলবো, এত যে খায় ওই গাছটা। তো চলো দেখো বেসিনটাকে সুন্দর করে মানে চকচকা ঝকঝকা করে নিচ্ছি। আর তারপরে এই যে এখানে গ্যাসটাকে একটু ভালো করে মুছবো। তার আগে দেখো এই যে উপরের যে টাইলসের উপর দিয়ে একদম তেল ছিটে হয়ে গেছিলো, তেল ছিটাগুলো একটু এই যে কসব্রাইট আর লো বাসন মাজার সাবানটা দিয়ে ওইটাও একটু ঘষে নিলাম। তারপরে আবার এই যে ন্যাকড়াটা দিয়ে একটু পানি দিয়ে মুছে নিতেছি। আর তোমরা কিন্তু অনেকেই বলো যে আপু তুমি কিসের জন্য একটা গ্যাসের নিচে বাটি বসিয়ে রাখো, তো তোমরা দেখতে পারছো আমার গ্যাসটা কিন্তু এক সাইডে একটু বেঁকা।
তো অনেক দিন হলো না এই গ্যাসটা, সেই জন্য কি কী করে বেঁকছে এটা আমি জানি না। এটা মানে শাশুড়ি মার থেকে যখন আনা হয়েছিল তখন থেকে বেঁকা ছিল, তো সেই জন্য বাটিটা দিয়ে আমি সমান করে বসিয়ে রাখি। তো চলো সব কিছু টিপটাপ করে দিলাম, দেখো একদম সুন্দর পরিষ্কার করে রাখলে কত ভালো লাগে, তাই না বলো? তো চলো এখন এই যে এখানে র্যাকটা একটু সাফা করে বাইরে চলে আসলাম। তো বাইরে এসে এই যে এখন কলপাটটা আগে ছাপা করব। আর আজকে না দুই একটা কাপড় বাড়াইছিল, ওই দুই একটা কাপড় কিন্তু আর আমি ধোবো না, কারণ ডেলি ডেলি কাপড় ধুইতে ইচ্ছাও করে না। খালি যে মানে গোসল করে যেগুলো কাপড় বাড়াইছিল ওই কাপড়গুলো ধুয়ে দিছি। আর এই যে কলপাটটাকে একটু ভালো করে না ঘষে দিলে ভালো লাগে না, মনে হয় কি আমার কামগুলো পরিপাটি হলো না। তো যখন সব কাজ একদম মানে নিষ্পৃপ্তি করে করে থুয়ে যাব তারপরে যে শান্তি পাই আর কি, নাহলে না বসেও মানে ভালো লাগে না। তো চলো দেখো কাজ টাজ করতে করতে আইসে জুবাইর, আর এখন জুবাইরকে নিয়ে বসে পড়লাম। আর আজকে এখানেই বসলাম। আজকের দিনে না অতটাও গরম ছিল না, তো হালকা হালকা রোদ্রু ছিল।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই বাজার নিয়ে আসলো, তো বাজারগুলো এখন উঠে নি। তো কি কি আনছে আমি নিজেও দেখিনি, যে তোমাদের সামনে খুলতেছি। এটা হচ্ছে কমলি শাক, তো বাড়িতেও বলছি দেখো একদম মানে কচি কচি কমলি শাক। আর তার তারপর দেখো একটা তাল আনছে, তো তালের তাল তো খাওয়াই হয়নি এই বছর, তাল দিয়ে পিঠা করবো।
তো এখন সাড়ে ছয়টা প্রায় সাতটায় বাজবে, কিন্তু জুবাইরকে নিতেই আসে নাই। আর কত টাইম পড়াবো, সেই জন্য ওকে ছুটি দিয়ে এই যে মারিয়ার সাথে খেলতেছে। আর তোমাদের দাদা ভাই এখানে দেখো বাজার নিয়ে আসছে, যেমন কমলি শাক, তারপর হচ্ছে মেয়ের জন্য বিস্কুট, আবার মেয়ের জন্য আরও অনেক কিছু এই যে খাজা টাজাগুলো আয়না রাখে। আবার এই যে পেঁয়াজও ছিল না, সেই জন্য পেঁয়াজ নিয়ে আসছে। আর পেঁয়াজের সাজিটা অনেক সুন্দর হয়েছে, এখানে না আমি পেঁয়াজ আর রসুন রাখি। তো চলো এখানে দেখো টমাটম, মানে টমাটম বেশি খাওয়াই হয় না, কারণ টমাটমের হয়তো দাম বেশি না পাওয়াই যায় না, আমি জানি না, কিন্তু তোমাদের দাদা ভাই আজকে নিয়ে আসছে, মানে আমি বলছিলাম, তো আমি যদি বলি না ও মানে যেমন করে হোক আর কি নিয়ে আসবে, যাই দাম বেশি হোক কী হোক অল্প কষ্ট করে হলেও নিয়ে আসবে। আর এই যে এখানে দেখো এখানে নদীর মাছ নিয়ে আসছে। তো চলো এখন মাছগুলোকে আমি কাইটে নিব। আর এখানে দেখো আমার মেয়েটা এখানে বসে টুকটুক করে গল্প করতেছে, আর আমি মাছগুলো কাইটে নিব এখন।
ছোট্ট টুলটা যে টেবিল আছে নিয়ে আসো, যাও
টেবিলে।
হুম।
তো দেখো কলার পাতা কাইটে নিছি আর বারান্দাতে বসি, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, বাইরে বসে মাছ কাটতে আমার একটু ভয় ভয় লাগে। আর তোমাদের দাদা ভাইকে বললাম একটু ক্যামেরা করে দাও, দাও তোমাদের দাদা ভাই বাড়িতে ছিল সেই জন্য অল্প ক্যামেরা করে দিতেছে। আর এগুলো মাছ খাইতে কিন্তু খুবই স্বাদ লাগে, অল্প মশলা দিয়ে যদি রান্না করি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং দোয়া রইল। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগের সাথে দেখা হবে। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আর দেখো যে বাইরে কি অন্ধকার হয়ে গেছে, আর জুবাইরকে না নিয়ে গেছে।